হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকের এই নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে রাবেয়া পরিবহনের ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করেছি, তো না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এম এম নামক একটি ব্যানার থেকে আলাদা হয়ে নিজেরাই ব্যবসা শুরু করে রাবেয়া পরিবহন। প্রথমে কিছু নতুন নতুন বাস দিয়ে যাত্রীদের মন আকর্ষণ করে নেয়। এখন রাজবাড়ির একটি দাপুটে অপারেটর নামে পরিচিত রাবেয়া পরিবহনটি। রাবেয়া পরিবহনের প্রতিষ্ঠাকাল দু হাজার পনেরো সালে এবং দু হাজার ছয় সালে রাজবাড়ির সার্ভিস মাস্টার নামে খেতাব অর্জন করে। পরিবহনের মালিকের মায়ের নাম রাবেয়া, সেই অনুযায়ী মাকে ভালোবেসে বাসটির নামকরণ করা হয়েছে রাবেয়া পরিবহন। এর মধ্যে অনেক অপারেটর সার্ভিস দিলেও তারা এক নম্বরে রয়েছে। বর্তমানে তাদের বহরে দুই ইউনিট এসি বাস সহ সর্বমোট বাইশটি গাড়ি রয়েছে, যার মধ্যে জাপানি ব্র্যান্ডের হিনোয়েকে একশো বাহাত্তর, হিনোয়েকে একশো তিয়াত্তর, হিনোয়েকে ওয়ান জে এম কে এ সহ ইন্ডিয়ান অশোক লিল্যান্ড বি আঠেরো আঠেরো, টাটা ষোলো আঠেরো টিসি, টাটা ষোলো তেরো T C, Ashok Leyland jumbo chassis bus রয়েছে। তবে বাইশ ইউনিট ছাড়াও রাবেয়ার বহরে দুই ইউনিট অশোক লিল্যান্ড বি ষোলো ষোলো সুপার মডেলের বাস আসার কথা ছিল এবং বাসগুলো এসেও গিয়েছে। তারাই একমাত্র অপারেটর যারা ঢাকা রাজবাড়ী পাংশা রুটে সর্বপ্রথম আফতাব মেড হিনোয়েকে ওয়ান জে এসি বাস নামায় এবং তার মাধ্যমেই তারা যাত্রীর মন জয় করতে সফল হয়। এখন কাউন্টার নম্বরটি অবশ্যই প্রয়োজন। কাউন্টার নম্বরটি ভিডিও সম্পূর্ণ দেখার পর আপনারা ডেসক্রিপশন বক্সে যাবেন এবং সেখান থেকে একদম লাস্টে যেয়ে কাউন্টার নাম্বারটি দেখে নেবেন। তাছাড়া তাদের এই রোডগুলোও দেখে নেবেন।